একবার ঠাকুর তোতাপুরীকে বলছেন, এখানে বলে রাখি তোতাপুরী হলো ঠাকুরের বেদান্ত গুরু, যিনি ঠাকুরকে বেদান্তের শিক্ষা দিয়েছিলেন। তো তোতাপুরী একজন খুব প্রসিদ্ধ নাগা বেদান্তবাদী ছিলেন। তিনি প্রায় চল্লিশ বছর কঠিন তপস্যা করে নির্বিকল্প সমাধি লাভ করেছিলেন। তিনি তারপর নানা জায়গায় ঘুরে ওই আঠেরোশো পঁয়ষট্টি নাগাদ ওই দক্ষিণেশ্বরে আসেন। দক্ষিণেশ্বরে এসে তিনি প্রথম ঠাকুরকে দেখলেন। তো ঠাকুরকে দেখেই তিনি কিন্তু প্রথমবারই বুঝতে পারেন যে ঠাকুরের মধ্যে একটা গভীর আধ্যাত্মিক শক্তি রয়েছে। তাই তিনি নিজে থেকেই ঠাকুরকে বেদান্তের শিক্ষা দেবেন বলে ইচ্ছা প্রকাশ করেন। তো ঠাকুর বলেন যে মা যা বলবে তাই, মানে ভবতারিণী মায়ের কথা বলছেন ঠাকুর, মা যা বলবেন তাই। এই বলে ঠাকুর ওই দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে গেলেন। তো মা ঠাকুরকে অনুমতি দিলেন যে হ্যাঁ, তুমি বেদান্ত শিক্ষা নিতে পারো। তো ঠাকুর ফিরে এসে ওই তোতাপুরীকে বলছেন যে হ্যাঁ, মা রাজি, আমি বেদান্ত শিখতে পারবো। তো তারপর থেকেই তোতাপুরী দক্ষিণেশ্বরে থেকে গেলেন ঠাকুরকে বেদান্ত শিক্ষা দেওয়ার জন্য। তো তোতাপুরীর একটা অভ্যাস ছিল, তিনি নিয়ম করে ধ্যান করতেন। প্রতিদিন একটা নির্দিষ্ট নিয়মে তিনি ধ্যান করতেন। তো একদিন ঠাকুর তোতাপুরীকে বলছেন, তোমার যে এরকম অবস্থা, এই অবস্থায় রোজ রোজ ধ্যান করা কি দরকার আছে? মানে তোমার এরকম অবস্থা বলতে কীরকম অবস্থা? ঠাকুর কোন অবস্থার কথা বলছেন? ঠাকুর আসলে বলতে চাইছেন যে তোতাপুরী যিনি নির্বিকল্প সমাধি লাভ করেছেন, যিনি মানে বিশাল পণ্ডিত, ব্রহ্মজ্ঞানী যাকে বলা যায়, এত কঠিন তপস্যা করেছেন, তার কি এখন ওই নিয়মিত রোজ ধ্যান করার কোনো দরকার আছে? এটি বলছেন ঠাকুর। তো এর উত্তরে তোতাপুরী বলছেন যে দেখো, ঘটি রোজ রোজ না মাজলে তাতে কলঙ্ক পড়ে, মন অশুদ্ধ হয়ে যায়। খুব গুরুত্বপূর্ণ কথা। অর্থাৎ ঘটি, ঘটি বলতে এখানে মনকে বোঝানো হচ্ছে। তো মন যদি রোজ না মাজা হয়, মানে না মনের যত্ন নেওয়া হয়, তাহলে মনে কলঙ্ক পড়ে। কলঙ্ক মানে কালি, মানে ঘটির রোজ না মাজলে যেরকম ঘটির তলায় কালি পড়ে যায়, সেরকমই মনের যত্ন না নিলে মন আরও নিচু হয়ে যায়। মনকে তিনি নানা সাধন করে তপস্যা করে তো একটা উঁচু স্তরে নিয়ে গেছেন তোতাপুরী, তো সেখান থেকে মন আবার নিচু জায়গায় নিচু স্তরে চলে আসতে পারে। তোতাপুরী তো সংসারে থাকেন, তো সংসারে এমন জিনিস রয়েছে আমাদের সংসারে, এত প্রলোভন চারিদিকে যে মন আবার কামিনী কাঞ্চনের দিকে ধাবিত হতে পারে। আর এমনিতেই মনের স্বাভাবিক গতি হচ্ছে নিচুর দিকে। সারদামা বলছেন না মনের গতি হলো নিচুর দিকে। আর শুধু সংসারে কেন, আমাদের বাহ্যিক জগতে কেন, আমাদের ভিতরেই আমাদের শত্রু আছে, ষড়রিপু। এই ষড়রিপু আমাদের মনকে টেনে আবার ওই নিচু স্তরে একদম কামিনী কাঞ্চনের মধ্যে ফেলে দিতে পারে, এত তার ক্ষমতা। তাই মনকে একটা যত্ন নিয়ে একটা অভ্যাসে পরিণত করতে হয়। এই ধ্যানের মাধ্যমে মনকে একটা স্থায়ীভাবে উন্নত অবস্থায় রেখে দিতে হয়, এটিই বলছেন তোতাপুরী। কিন্তু ঠাকুর এর উত্তরে কি বললেন? ঠাকুর বলছেন, ঘটি যদি সোনার হয় তাহলে তাতে কলঙ্ক পড়ে না। অর্থাৎ একটা পিতলের ঘটি বা একটা অ্যালুমিনিয়ামের ঘটি যাই হোক, সেই ঘটিতে কলঙ্ক পড়ে, মানে কালি পড়ে। কিন্তু ঘটিকে যদি সোনার বানানো যায়, এখানে ঘটি বলতে মনকে বলা হচ্ছে না, তো মনকে যদি সোনার বানানো যায় তাতে আর কালি পড়বে না, সে আজীবন চকচক করবে। এখন কথা হচ্ছে মনকে সোনার বানানো যায় কিভাবে? ঠাকুর বলছেন যে ঈশ্বরের দর্শন হলে একবার একবার ঈশ্বরকে ভালোবাসতে পারলে, আর কথার কথা ভালোবাসা নয়, মন থেকে ঈশ্বরকে যে ভালোবেসে ফেলবে, যার ঈশ্বর লাভ হয়ে যাবে, তার আর কোনো ভয় থাকে না। তার ঘটি রোজ রোজ না মাজলেও আজীবন চকচক করবে, কলঙ্ক তাতে পড়বে না, কারণ তার ঘটি তো সোনার হয়ে গেছে। তার ঘটি অর্থাৎ মন সোনার মতন দামি, চকচকে, স্থায়ীভাবে উন্নত অবস্থায় পৌঁছে গেছে। একবার যে ঈশ্বরের প্রেমে মজেছে, তাকে তুমি হাজার প্রলোভনের বস্তুর মধ্যে বসিয়ে দাও, তাকে যেখানে খুশি ফেলে দাও, ষড়রিপুর মাঝে গিয়ে তাকে ফেলে দাও, কিচ্ছু হবে না। যেমন আমাদের ঠাকুর, আমাদের ঠাকুর ওরকম নিয়ম করে যে দিনের ওই সময়টা আমাকে ধ্যান করতে হবে, ওই সময়টা আমাকে এই আচার অনুষ্ঠান পালন করতে হবে, এরমভাবে চলতেন না। ঠাকুরের সম্পূর্ণ জীবনটাই একটা ধ্যান, একটা সাধনা। আলাদা করে তিনি কি ধ্যান করবেন? তার পুরো গোটা জীবনটাই তো ধ্যান। তিনি সবসময় ঈশ্বরের প্রেমে মজে আছেন। তিনি কথা বলছেন, সমাধি হয়ে যাচ্ছে। তিনি হাঁটছেন, সমাধি হয়ে যাচ্ছে। তিনি খাচ্ছেন, সমাধি হয়ে যাচ্ছে। অন্যরা তাদের গোটা জীবনের মধ্যে কিছুটা সময় বার করছেন ধ্যান করবেন বলে, আর ঠাকুর পুরো ধ্যানের মধ্যে কিছুটা সময় বার করছেন স্বাভাবিক জীবন কাটাবেন বলে, মানুষের সাথে কথা বলবেন বলে, তাও মানুষের কল্যাণের জন্য। এইখানেই ঠাকুরের সাথে অন্যান্যদের পার্থক্য। আজ এটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।